ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, সপ্তদশ খণ্ডের প্রথম সংস্করণ হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 129। শিক্ষার উদ্দেশ্য। শিক্ষার উদ্দেশ্য অনেক হতে পারে, কিন্তু প্রাথমিক ও জৈবিক উদ্দেশ্য অন্নার্জন করার যোগ্যতা লাভ করা, জীবন সংগ্রামে পরাভূত হওয়ার সম্ভাবনা হ্রাস করা, সসম্মানে বেঁচে থাকবার অধিকার অর্জন করা। তার পরের উদ্দেশ্যটি হচ্ছে জ্ঞান লাভ করা, সদসৎ বিচার করে অসৎকে বর্জন ও সৎকে চেনার ক্ষমতা লাভ করা, জীবনের প্রকৃত উদ্দেশ্যকে চিনে নেওয়া, মনুষ্য জন্ম লাভের প্রকৃত তাৎপর্য হৃদয়ঙ্গম করা। কিন্তু তার চেয়েও বড় উদ্দেশ্য হচ্ছে এমন চরিত্রবল লাভ করা যার ফলে সৎকে চেনার পরে হাজার প্রলোভনেও মন টলে গিয়ে অসৎ পথে চলবে না, যার ফলে প্রাণনাশের আশঙ্কাকে তুচ্ছ করে হলেও প্রকৃত কল্যাণের পথ ছেড়ে দেহ অমঙ্গলের পথে পাদচারণা করবে না। চরিত্রের সাধনায় সিদ্ধি লাভে যে শিক্ষা সহায়তা করবে না, তাকে কুশিক্ষা ছাড়া আর কিছু বলা চলে না। কিন্তু এর চেয়েও বড় একটি উদ্দেশ্য রয়েছে শিক্ষার, যে উদ্দেশ্য পূরণ হলে আমার দেহ, আমার মন, আমার চেষ্টা, আমার সাধনা একমাত্র আমার ব্যক্তিগত শুদ্ধি বা সিদ্ধিকেই জীবনের চরম লাভ বলে গণনা করবে না। চাইবে জগতের প্রতিটি মানবের, প্রতিটি মানবীর, এমনকি জগতের প্রতিটি ক্ষুদ্র ও বৃহৎ প্রাণীর পরম সুখ সংসিদ্ধির জন্য নিজেকে নিঃশেষে বলি দিয়ে দিতে। সর্বজীবহিতার্থে, সর্বজাতির কল্যাণকল্পে, সর্বকালের, সর্বজনের সর্বাঙ্গীন কুশল সাধনে নিজেকে নিঃশেষে এবং অবহেলে বলি দিয়ে দেওয়ার সামর্থ্য লাভই শিক্ষার প্রকৃত উদ্দেশ্য। হরিওঁ।